আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি গাজল ব্লক, তো এটা নাকি গাজল ব্লকের কি যেন আকালপুর, আকালপুর গ্রামে। যাই হোক, আমাকে পার্থ নাকি নাম যেন, পার্থ সরকার আমাকে ফোন করে ইতিমধ্যে এখানে পৌঁছে গেছি। তো যার বাড়িতে পৌঁছেছি, যার বাড়িতে ঘটনাটা ঘটেছে, ওই মহিলাকে আমি বলতে বলবো যে ঘটনাটা কি হয়েছিল। আপনার নামটা বলবেন আগে।
কুসুম সরকার।
কুসুম সরকার, একটু বলবেন যে কি ঘটনাটা ঘটেছিল।
আমি রান্নাঘরে ঢুকলাম, ঢুকে তো দোকান করি কিনা আকালপুর মোড়ে।
আচ্ছা আচ্ছা।
তো পেঁয়াজগুলো ভরবো আর কি।
আচ্ছা।
ঝাঁকাটাতে ধরতে গেছি আর দেখছি ওখানে আছে।
ও মানে রান্নাঘরের ভিতর ঢুকেছিল?
হ্যাঁ, রান্নাঘরের কোনাতে।
আচ্ছা।
তারপর দৌড় দিয়ে বাইরে গেলাম।
ও মানে আপনার মানে ওই সাপের সম্মুখীন হয়ে গেছিলেন সামনাসামনি চলে গেছিলেন?
হ্যাঁ, একদম সম্মুখীন একদম।
ও বাইট টাইট করেনি?
না, কিছু করেনি।
মানে চেষ্টা
ওখানে ওখানে চলাফেরা করছিল।
আচ্ছা আচ্ছা।
আর সেই সময় আমি গেছি আর কি।
আর চোখে পড়ে গেছে আপনার?
চোখে পড়ে গেছে।
আচ্ছা, তারপর আমাদের ডাকলেন?
হ্যাঁ।
আচ্ছা, এখন আপাতত সাপটা ধরার পর আপনার আতঙ্ক মুক্ত হলেন কিনা?
মুক্ত তো হলাম।
আচ্ছা, খুশি তো আমাদের কাজে? আচ্ছা ঠিক আছে, ওনাকে অসংখ্য।
এগুলো হঠাৎ হবে, আরো সব থাকতে পারে। মোটা এটা অনেক ঢুকে যায় না, না ওখানে আছে, ঢুকলে ওদিকে ধরা আছে, ফাঁকা আছে তো ওদিকে।
কই? টান আস্তে আস্তে।
আজকে আমার দোকান হয়ে গেল। মাগে মাগে।
হ্যাঁ। সুন্দর করে গ্রিপ করবি। লেজটা নে, লেজটা দে।
মা ঘুমায় তো।
দেখ আমরা কেমন করে ধরে আছে না,
এমন ভিডিও করবি না, সবাই দেখাবি আমার বাড়িতে হাইবা। কামড় দিবি যাই।
হুকটা ঘুরা, হুকটা ঘুরা সুদেব।
হাইবা নেউটা কেন ধরছে তে?
হুকটা।
নেঙ্গুটাই তো ধরবি, নাহলে কেমন করে পাবি?
না ভাই, জানিস?
হুম, বাস। হাল একটু বসবি? বস।
ধরে আছে লোকটা, কি করে তো
চল।
ছবি করার জন্য।
আরে হান নিচে
জঙ্গল আছে। না নিয়ে যাবি এখন?
না না, বাইরে আসো না, দিবি না।
মোবাইলে নিয়ে যাবে, ওদিকে নিয়ে আমরা। এর আরো ছাউটাও আছে, ওগুলাও বাড়াবি দেখেন।
কম কমতে থাকলি।
আমরা আবার ভয় লাগে না। ছাও যদি ফুটে ফুটে আরো বাড়াবি আমার।
একলাই থাকিম গে বাড়িতে।
হ্যাঁ ওটাই তো ছাও ফুটে।
ছাড়ে দিবি আর ছাড়ে দিবি পরে নিচে নে।
নে বড় বাবু।
এ
এটা মানে
আমি নেঙ্গুর ধরে বাঁকা নিলে গে মিলে তোমার ভিডিও মোবাইল দেখো তো।
নেংড়া বিষ থাকে না ফের? এখনো ভয়
সাপের লেজে কোনোদিন বিষ থাকে না, হ্যাঁ, এটা সবসময় মাথায় রাখবেন।
মাথা
ওদের বিষ দাঁত থাকে, হ্যাঁ। এবার সাপ কাটলে পরেই যে আপনার বিষ লেগে যাবে এটাও ভুল ধারণা। ওদের
ভাষা পারে না।
হুম চকচক আছে না, কলস পাল্টাইছে,
হুম, কম মোটা বড়
কলস পাল্টাইছে। এখন নিজের মনে ঢুকিয়ে
ওটা একটু ইয়ে করে দে, হুক দিয়ে ওই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাটি নিয়ে যাবি
না আবার নিজের দিবি ছাড়ে
ছাড়ে দেবি এটা ভিডিওটা পাবেন
মাগে
না। না, লিস্টে ওরকমই
ওদের দিয়ে
সাপটা করলি এটা না
এটা এখন তোলা পাকে যাবে।
আরো আছে না কি
এগুলো দেখবো তো সেরে না আরো খাবার।
দেখছি দেখছি।
হ্যালো হ্যালো, তো কি হয়েছে? মামুলি সাপ বাড়ি সাপ
আপনারা প্রশ্ন করলেন যে লেজ, লেজে বিষ থাকে না, হ্যাঁ, যে কোনো সাপের, এটা আমাদের ভ্রান্ত ধারণা। এবার কথা হচ্ছে আমাদের সাপ মাত্র কিন্তু চার ধরনের সাপ বিষাক্ত। এই যে একটা সাপ দেখলেন, গোখরো যেটাকে বলা হয়, একটা হচ্ছে চন্দ্রবড়া, একটা হচ্ছে কালাচ, আর একটা হচ্ছে শাখামুতি। এই চারটা সাপ হচ্ছে বিষাক্ত, বাকি সবই হচ্ছে কিন্তু নন ভেনামাস, অর্থাৎ বিষাক্ত নয়। এবার আমরা কি হয়, সাপ সম্পর্কে জানি না বলে আমাদের সাপ দেখলে একটা আতঙ্ক মনে হয়, তাই না? যে সব সাপই মনে হয় বিষাক্ত, তাই না?